আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো intro makerr দিয়ে কীভাবে ভিডিও এডিটিং করবেন এবং দারুণ দারুণ intro বানাবেন। তো এটা একটা হচ্ছে intro makerr সফটওয়্যার। এটার মাধ্যমে আপনি ভিডিও এবং পিকচার দিয়ে intro বানাতে পারেন আপনার নিজের জন্য বা নিজের ভিডিওর জন্য, বা যারা ফেসবুকে বা ইউটিউবে ভিডিও আপলোড করে তাদের জন্য intro বানাতে পারবেন। এটা কিভাবে ডাউনলোড করতে হয়, আমি গুগল প্লে স্টোরে আপনারা চলে যাবেন, যাওয়ার পর এখানে জাস্ট লিখবেন intro makerr, লিখলে চলে আসবে অ্যাপ্লিকেশনটা intro makerr উইথ। এই অ্যাপ্লিকেশনটার একটা বেস্ট ফিচার হচ্ছে এটাতে আপনার একটা মিউজিক, ফ্রি মিউজিক থাকবে, আপনারা সেটা চাইলে ইউজ করতে পারবেন। ওকে, তবে এই কোয়ালিটির আপনারা intro বানাতে পারেন। এখানে দেখা যাচ্ছে কি এই যে অনেকগুলো কোয়ালিটি আছে, এগুলোর মাধ্যমে আপনি intro বানাতে পারেন। অনেক প্রকারের ফন্ট আছে, যেমন কি intro maker for YouTube video with music, way to create pro quality intros. Okay, তো আমরা এটা ডাউনলোড করে নেব, আর এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন। তো আমরা এটাকে ফার্স্ট সিম্পলি ওপেন করব। ওপেন করার পর আমরা যে এখানে তিনটা অপশান আছে, আমি সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। যেমন কি একটা হচ্ছে মাই intro, যেগুলো আপনি intro বানাবেন সেগুলো কাজ করার মধ্যে থাকবে, সেখানে মাই intro র মধ্যে থাকবে। এরপর আপনি চাইলে মিনি intro তে কাজ করতে পারবেন, মানে ছোট ছোট intro বানাতে পারেন। আর ডাউনলোড করতে পারেন বিভিন্ন প্রকারের ক্লিপস এবং intro বানানোর বিভিন্ন উপকরণগুলো এখানে থাকবে। আর আপনি চাইলে intro ভিডিওর মাধ্যমে intro বানাতে পারেন। তো আমরা intro ভিডিওতে চলে যাচ্ছি। যাওয়ার পর আপনি আপনার পিকচার বা যে কোনো কিছু নিয়ে করতে পারেন। আমি জাস্ট কয়েকটা পিকচার নিয়ে আপনাদেরকে করে দেখাবো। জাস্ট এটা নিলাম, আমি কয়েকটা পিকচার নিচ্ছি, জাস্ট intro টা তিনটা পিকচার নিলাম। আর এরপর ক্রিয়েটে ক্লিক করতে হবে। ক্রিয়েটে ক্লিক করার পর প্রথমে এটা চলে আসবে। দেন আমি এখান থেকে মিউজিকটা অফ করে দিই। ওকে, আমার যেহেতু মিউজিক লাগবে না, আমি মিউজিকটা অফ করে দিলাম। এরপর যেমন কি এখানে ফেড আউট করলে দেখেন এরকম একটা চলবে। ও এখানে মিউজিক আছে, আমি সেটা অফ করে দিচ্ছি যাতে করে আমার কপিরাইট স্ট্রাইক না আসার জন্য, হয়তো যদি আসে আর কি। দেখেন এটার মাধ্যমে যদি এটাতে করে দিই, এখানে আপনারা এডিটও করতে পারবেন, অনেক কিছু লেখা আছে সেগুলো আপনারা চাইলে এডিট করতে পারেন। তো আমি ফার্স্ট টাইম এটাতে দেবো, যেমন কি thanks for watching, একদম ফার্স্ট থেকে শুরু করলে এটাতে কী কী এডিটিং হবে, জাস্ট এটা কি করবেন, ক্লিক করার পর এখানে যা যা লেখা সবগুলো আপনারা এখানে লিখতে পারবেন। সাবটাইটল কার্ড থেকে এখানে আমরা বিভিন্ন রকম সাবটাইটেল, তারপর স্ট্রাইকারগুলো অ্যাড করতে পারবো। যেমন কি আমি এখান থেকে যদি স্ট্রাইকার অ্যাড করতে চাই, স্ট্রাইকারগুলো এখানে কোন জায়গায় অ্যাড করবো প্রথমে সেটা সিলেক্ট করব। এখান থেকে অ্যাড করার জন্য প্লাসে ক্লিক করলে আপনার স্ট্রাইকারগুলো চলে আসবে। যেমন কি যে সানগ্লাসের স্ট্রাইকারটা আছে, এটা চাইলে আপনি এখানে ইউজ করতে পারেন। বিভিন্ন রকম আর কি, এগুলা আপনার ইচ্ছে মতো করে আপনি বানাতে পারবেন intro গুলো। ওকে, দেওয়ার পর এটা কতক্ষণ থাকবে টাইম ডিটেলসটা অ্যাড করে দিবেন।
আমি এটা বেশিক্ষণ দিই না, যতটুকু আছে ততটুকু ওকে করে দিলাম। দেন টিক মার্কে ক্লিক করলাম। দেখেন এখানে চশমাটা এতটুকুর মধ্যে এতটুকু চলে আসবে। তো আমি তো টাইমটা এক্স্যাক্টলি দিই না, যার কারণে এরকম আসছে। মাল্টি মিউজিক, দুইটা মিউজিক ইউজ করতে পারেন। তারপর ফিল্টার, ভিডিওর কালারটা কীরকম হবে সেটা, প্রত্যেকটা ছবির কালারগুলো কীরকম হবে সেগুলো এখান থেকে আপনারা দিতে পারেন। ওকে, এরপর আস্তে ড্র করতে পারেন। এখানে সাউন্ড ট্রানজেকশনগুলো একটার পর একটা কীরকম করে এটাকে, যেমন কি একটা পিকচার পর একটা পিকচার কীভাবে আসবে, কোন ট্রানজ্যাকশনে আসবে সেটা এখান থেকে আপনি করে দিতে পারেন। আমি এটা দিলাম। ওকে, দেওয়ার পর জাস্ট টিক মার্কে ক্লিক করে দিব, তারপর এরকম হবে। ওকে, এরকম অনেকগুলো আপনার যেরকম আমরা ভিডিও করি ঠিক এরকম অনেকগুলো আছে। এখানে সাবটাইটেল অ্যাড করতে পারেন। ওকে, এখানে যদি আপনি লিখেন দেখে টেক্সটে ক্লিক করবো, যেটা লিখেন আপনি সেটা এখানে চলে আসবে। আমি প্রোডাকশনটা লিখবো শুধু। তো আপনারা আপনার ইন্ট্রোতে যা যা বানাতে চান সব কিছু এখানে দিতে পারেন ভিডিও এডিটিংয়ের মতো। দেওয়ার পর এটা এখানে আসছে, তারপর এখানে দিলাম, এটা কালার চেঞ্জ করতে পারবেন, সব করতে পারবেন। ফন্টগুলো কিন্তু এখানে সবচেয়ে বেশি স্টাইলিশ হচ্ছে ফন্টগুলো, অনেক দারুণ দারুণ ফন্ট আছে, এগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন। আমি এখানে এই ফন্টটা ইউজ করতে পারি, না হলে এই ফন্টটা ইউজ করবো। ওকে, তারপর এখান থেকে কালার আছে, কালারগুলো চেঞ্জ করতে পারেন, কোন কালারে দিবেন সেটা। এই কালারটা দিলাম আমি, মনে করুন আমি এটা দিলাম, দেওয়ার পর টিক মার্ক করে দিলাম। তো সব কিছু এখানে টাইমটা আপনার উপর নির্ভর করবে আপনি কত দিবেন। আমি টিক মার্কে ক্লিক করে দিব। এরপর ফাইনালি আপনার যখন ভিডিওটা সেভ করবেন, আরও অনেক প্রকার এডিটিংগুলো করবেন, ক্লিপ এডিট করতে পারবেন, ঠিক আছে, কপি পেস্ট, তারপর স্পিড করতে পারেন না। যেমন কি দেখা যাচ্ছে অনেক ভিডিও আপনি intro বানানোর জন্য স্পিড করে নিতে চান, তো তাহলে এখান থেকে স্পিডটাও বাড়িয়ে নিতে পারেন। তো টিক মার্কে ক্লিক করবে। এরপর ভিডিওটা সেভ করার জন্য জাস্ট এই যে এই এখানে ডাউনলোড এটাতে ক্লিক করলে এটা আপনার কোন জায়গায় আপনি যদি ডাইরেক্ট ফেসবুকে দিতে চান তাও দিতে পারেন, মেসেঞ্জারে বা ইউটিউবে যেখানে শেয়ার করবেন সেটা দেবেন। না হলে আপনি যদি শুধু গ্যালারিতে করতে চান, সেভ টু গ্যালারিতে দিলে এটা রেন্ডারিং হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো এই পদ্ধতিতে আপনি intro maker দিয়ে আপনি দারুণ দারুণ ভিডিওটি বানাতে পারবেন। যেমন কি এটা আমি এখানে রেন্ডারিং করে নিই, সেজন্য মাই ড্রাফে চলে আসছে। এটাকে আমি চাইলে পরবর্তীতে এডিটিং করার জন্য সফটওয়্যারটা যখন আপনি ওপেন করবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। যেরকম আমরা যেরকম ইউজ করি ঠিক ওই পদ্ধতিতে আপনি ইউজ করতে পারেন। এই যেখানে intro maker এ চলে যাবেন, যাওয়ার পর মাই ইন্ট্রোতে গেলে আপনি মাই ড্রাফে এখান থেকে ভিডিওটা আবার এডিটিং করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।